এক ছিল এক দূরের রাজ্য, যেখানে সবাই আনন্দে থাকত। কিন্তু গভীর বনের ভেতরে বাস করত এক ভয়ঙ্কর ডাইনি, পিছাস। সে মানুষের হাসিখুশি সহ্য করতে পারত না। একদিন পিছাস রাজ্যের ছোট্ট রাজকুমারকে জাদুর কুয়াশায় ঘিরে ধরে তুলে নিল আর তার প্রাসাদের অন্ধকার গুহায় বন্দী করল। রাজ্যে হাহাকার শুরু হল। রাজা সারা রাজ্যের যোদ্ধাদের পাঠালেও কেউ পিছাসের কাছে যেতে সাহস পেল না। কিন্তু রাজকুমার ছিল বুদ্ধিমান। গুহায় বসে সে পিছাসের দুর্বলতা খুঁজতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল, পিছাস সবসময় এক পুরনো আয়না এড়িয়ে চলে। রাজকুমার চুপি চুপি আয়নাটা তুলে পিছাসের সামনে ধরল। সাথে সাথে আয়নায় নিজের ভয়ঙ্কর রূপ দেখে পিছাস চিৎকার করে উঠল আর ধোয়ার মতো মিলিয়ে গেল। রাজকুমার মুক্ত হয়ে প্রাসাদে ফিরে এল। রাজ্য আবার আনন্দে ভরে উঠল। সবাই বুঝল, সাহস আর বুদ্ধি একসাথে থাকলে কোনো অন্ধকার চিরদিন টিকে থাকতে পারে।